হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বাড়ি থেকে শাড়ি পরে চলে আসলাম সাজতে। তো কি সাজি না সাজি সবই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? তো এখানে সেজেছে
রাজা হরিশ্চন্দ্র, আর এদিকে আছে বামুন, আর এটা হচ্ছে বামুনের বউ, এখন সাজছে। তো ওর সাজা হয়ে গেলেই আমি সাজবো। ওদের সব ছেলেগুলো সব সাজা হয়ে গেছে, মেয়েগুলো বাকি আছে, কারণ আমরা শাড়ি পরতে গেছিলাম। শাড়ি পরে এসে তারপরে তো সাজবো। তো ও সাজছে আর আমি এখানে একটু বসে আছি। তো দেখো সবাই। তো এইটা হচ্ছে আমাদের ঋষি, আর এটা রাজা হরিশ্চন্দ্র, আর এখানে আমার বান্ধবীটা সাজছে। এবার আমি বসবো। তো আমি চলে এসেছি, আমি রেডি হচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমাকে কেমন লাগছে বলো, কমেন্টে বলো। তো দেখতে থাকো।
তো আমাদের সাজা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টে বলতে ভুলো না। তো চলো এবার ওখানে ওঠার অপেক্ষা। তো চলো ওখানে বেরিয়ে পড়লাম। তো চলে এসেছি স্টেজের কাছে। এবার আমরা উঠে পড়বো এইটা দিয়ে। তো চলো পেছন দিক দিয়ে চলে এসেছি, উঠে পড়ছি। ওরা উঠছে, তারপর আমি উঠবো। ওরা সবাই উঠে পড়বে, তারপর আমি লাস্টে উঠবো। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমি এখন নিচে দাঁড়িয়ে আছি, উঠতে পারছিলাম না। ফাইনালি অনেক কষ্ট করে উঠে পড়েছি। তো এইটা হচ্ছে আমার স্বামী। তো আমি সেজেছি হরিশ্চন্দ্রের বউ। তো এইটা হচ্ছে ওই পুচকিটা হচ্ছে যে আমার মেয়ে, মানে ছেলে, মেয়ে তো নয়, মেয়ে, কিন্তু ছেলে সাজিয়েছি ওকে। তো আমরা আছি 2 নম্বরে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা কেমনভাবে এরমভাবে দাঁড়িয়েছিলাম সেজে, তো তোমরা সবাই দেখে নাও। এটাই হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো দেখো। তো 20 মিনিট দাঁড়িয়েছিলাম ওরম করে, তারপরে একটু গেটটা বন্ধ করলো, একটু বসলাম। তো দেখো সবারই অবস্থা কি। তো দেখতে থাকো ভিডিওটি।
তো আমাদের টিফিন চলে এসছে, চলো দেখি টিফিনে কি দিয়েছে। টিফিনে দিয়েছে মোগলাই পরোটা, তো খেয়ে নিই, খুব খিদেও পেয়েছিল, খেয়ে নিই। তো আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আমরা উঠেছিলাম 6:30টার দিক করে এবং 9:30টার দিক করে নেমে পড়লাম। তো ফাইনালি আমরা নেমে পড়বো এখন।
নেমে পড়েছি, ঘরে চলে এসেছি, সারাসারি হচ্ছে আমাদের সব। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হয়ে চলে আসবো।
এখন নাগরদোলায় চাপা হবে না,
নাগরদোলায় চাপা হবে, ঠিক বলেছিস।
তারপরে বাড়ি, তারপরে মুখ ফুক ধুয়ে এসে আবার রেডি হয়ে আবার আসবো।
ঠিক আছে, thank you so much.
তো নাগরদোলায় চাপ নিয়ে বাড়ি চলে আসলাম। তো চলো চেঞ্জ করে নিই আর মেকআপটা তুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ সব মেকআপ উঠে গেছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।